মেয়ে মানে এত কি ভাবনা, মনের মানুষের লয় পরান হান্দে।
হাই এলাম তো পুরা হইলে হাই এখন ওকে মনের মানুষের সন্ধান না পাই। তোমার কথাবার্তা শুনতে ভালো লাগে, একখান কিছু হও না।
আর কাম আছে, আর যাই।
বড় ভালো হইয়ে পাখি, তুই যা। তোতা মিয়া তোর লাই বাগানত অপেক্ষা করে, যাই দেখা করি আই.
বদ্দা আতে যাইতে শরম করে যে।
বোন, প্রেম প্রীতিতে শরমাইতে নাই। তাছাড়া তোতা মিয়া আজ বাদে কাল তোর বাড়িতে যাইব কই।
কি তো তুমি যাইবে কদে? ও বদ্দা, তুমি এখন কি শুনাইলা?
না যাইব কি হারা জীবন তোরও বাড়িতে থেকে যাইব? তাছাড়া কি আর অধিকারে থাকিব?
অধিকার? তোতা, তুই কি আর বাড়িতে যাইবা কই?
হ্যাঁ, আমি আর নিজের গ্রামত ফিরে যাই।
তোমার দর্শনে আর মন তুফান শুরু হয়, ইয়া তুই আজও না বুঝো।
তোমার দু চোখ দেখি আমি তোমার মনের কথা বুঝিতে পারছি।
এতই যদি বুঝিতে পারো, সরল মনে দাগা লাগে যাবার কথা কে কর?
আমি তোমার জন্ম বড় ফাইবেলাই এই হতলাই তোমার তো এখানে দূরে যায়।
তার মানে খুলি কও।
বাসন আলী তোমার বাবার কাছে আর আর বিয়ের প্রস্তাব দিব।
হাসা কইতে লাগে তো।
আমি মিছা কথা নকই, আই আর মনের মানুষ পাইবি।
তোর কথা শুনে আর মন ভরে গেল।
ও বাজি, আরো বাড়ি দুই দিনের লাই মেহমান হয়ে আইলাম, তোমারে ভালো মন্দ কিছু খাইত না ফেললাম।
চাচা, আর মতো অপরিচিত মানুষের অনেক যেভাবে হাত যত্ন করছো আমি কোনোদিন ভুলি পারতাম না।
চাচা, তোমারে আর বাজি আজন দেখা করতে কইবে।
তোর বাজন শুনবে?
রহিমের বাপে চার দোয়ানে তোর লাই অপেক্ষা করে।
ও আচ্ছা, তাইলে আয়ন যায়।
পাখি দেখছিস তো আই কি সুন্দর মিছা কথা কই তোর বাজিরে পাড়াই দিছি।
মমতাজি, তুই কি আর লাই বাজিরে কষ্ট দিলি?
যাইবার বেলা যাতে তোতা মেয়ের লগে টোনাটুনির কিচ্ছা কইরে পারস।
সাব্বাস মমতাজি, তুই এখন কামের মতো কাম করছিস। চল আর আর কথা হলো সারি লই।
আই হইলাম যে এক বাপর এক জি,
বাকি আর বিয়ের পর আমি একটা শরীর ব্যবস্থা করছি।
আর বাপের জমি জমা যা আছে আর একদিন কেটে যাইব,
না তুই না জানো, নারীর অলঙ্কার যান তার স্বামী, পুরুষের অলঙ্কার হল যে তার কর্ম।
আর কোনো আপত্তি থাকতে।
গাছে কাঁঠাল ও পেতেল।
তেল তুই কত মমতাজি, তোরে পাবার লাই আমার কারে কারে তেল মারন পারবো।
তেল পরে মারিস, আই চলে বেলা যাই। তোরা ভালো থাকতু।
كيف حالك؟ اسمه انت؟ ও বাজ্জা খোদা, তুমি তো আবার আরবি না বুঝো। তোমার নাম কি? তোমার বাবার নাম কি? তোমার বাড়ি ঘরে?
খুবসুরত খুবসুরত, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। দেখি তো মনে হয় একেবারে ফাঁকা টমেটো। হ্যাঁ হ্যাঁ,
তোন পাতগে বং সিধু হুজি হুমুরো আর তোগে বং হদ পাগানা সুগুরি গুলো। তোন পাতগে বং সিধু হুজি হুমুরো আর তোগে বং হদ পাগানা সুগুরি গুলো। নানা তন পাতগে নেই বুগি বরে বং, নানা তন পাতগে নেই বুগি বরে বং। হই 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 জুমত যাব, হই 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 জুমত যাব। জুম জেনে গচ্চে সুদা তুলিব, গচ্চে শুধু বেজিনে টেঙা হামেব। হই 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 জুমত যাব।
তুই ফাঁকি না?
বাড়ির ভিতরে 32 কান দাঁত বার করে হাসতে লাগেছে, তুই কোন আবার?
চাচার খোঁজে আসি দে, আই তো তোর লাগে এটা দেয়, এর লাগে ফরান খুলে হাসি দে আর কি।
আর বাজির লগে তোর পরিচয় আছে না?
হ্যাঁ আছে। না না নাই, পরিচয় নাই। তো তোমার উসিলা আল্লাহর রহমতে পরিচয় হতে আর কি।
বাজি ঘরত নাই, এহনে বাঁচি গেলা, নয়তো।
চাচা জানেন মেজাজ কি বড়ই গরম আল্লাহর।
খালি গরম ন, লগে আবার মাথাও খারাপ। কোনো অপরিচিত মানুষ বাজির অনুমতি ছাড়া বাইতে আইলে লাঠি দে বাজ যাইতে বাজ যাইতে রক্তে লাল করে ফেলা।
বাড়িতে তো কি সর্বনাশ করলাম আল্লাহর।
বাকি ওমা ফাঁকি
আইজান বাজি আয়া পড়ছে, খালাও খাও।
ওমা ইয়ানকে।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। তুই কেটা?
আমি হইলাম যে বড় মিয়া সদাগরের ফুয়া গুরান।
তয় বাজি, তুই বহুত বছর পর দেশত আইলা।
জি চাচা, ইয়ে শরীর তো নাই, এগুন আনার আইনি দে।
আরে বাজি গোড়া মিয়া গর বাজি আমার খুব বন্ধু আছে, বেচারা মরে গেল। তুই তার একমাত্র পোয়া হিসাবে খাইলা আরো বাড়ি দাওয়া।
জি চাচা, জি চাচা, আই আনার দাওয়াত কবুল করলাম।
আচ্ছা আচ্ছা।
আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আইয়ো আইয়ো বইয়ো, আই তো আরে খাওয়া লাই বই রই। বইয়ো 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 বইয়ো। হ্যালো, আরে ল না।
তুই তো এখানে ব্যায়াম করে।
বিসমিল্লাহ।
এত পানি।
পানি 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 আছে না? পানি
আরে গুড়া মিয়া, গুড়া মিয়া, গুড়া মিয়া, আরে কি হইছে তোর? কি লই
না, কিছু নয়, আই একটু দান করিব তাড়াতাড়ি।
হ্যাঁ পাখি, পাখি, অমা পাখি, এই তুই ভাত তরকারি লাগে কি মিশাইছস যের জন্যে গুড়া মিয়ার পেট খারাপ হইয়া?
বাজি আয় তো কিছু ন মিশাও।
আচ্ছা, দিন দিন তোমার ডর হয়, এ খেয়াল আছে না? এই বয়সে এত বদনাম ঘুরাইলে তোর তো কেউ বিয়া না করিব।
হ্যালো, আমি পাখির বিয়ার ব্যাপারে আলাপ করতাম স্যার।
বিয়ার ব্যাপারে?
ওর বাড়ি কটে?
জানটিয়া।
নাম কি?
নাম হইল যে তোতা মিয়া।
তোতা মিয়া। তোতা মিয়া মানে তোমার বন্ধু তোতা মিয়া। তো তারে আমার খুব পছন্দ হয়ে, তাই বাজি একখান কথা, পাখি আর একমাত্র আদির জামাইয়া, তাই হেতিরে আইন ঘর জামাইয়া বিয়া দিতাম চাই।
তোতাও ঘর জামাইয়া বিয়া করতে রাজি হইব।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আইও আইও ঘরে আইও আইও আইও।
এই ঘটক,
হ্যাঁ
ওই মাইয়া ফোকে দেখো না, ওই মাইয়া ফোয়াইবা তো আর মনের ভিতরে আগুন জ্বালাই দিয়ে দে।
আজি ইবের আজ গোষ্ঠীর নাম ঠিকানা দেখি নাই জানি।
হ্যাঁ হ্যাঁ, তুই জানো এবার নাম কি, ওর বাবার নাম কি?
ও কি বলদি নইমুদ্দিনের মাইয়ে পাকিনি।
নইমুদ্দিনের মাইয়া, নইমুদ্দিনের মাইয়া ফাঁকি, ইবা তো আরো ফল করে ছাড়ি দিয়ে দে। এই ঘটক, তুমি একটা কিছু করো না।
হ্যাঁ
হ্যাঁ
চিন্তা নকরছো, আই চাই কি করিতে পারি।
একটু দাও ভাই।
ওমা পাখি বাজি আই আজ স্বপ্ন দে তুমি আর পাখিরে সব সময় চকত চকত রাখিবার বলি তোয়ার লাগে ঘর জামাই বিয়া দিত। আই পাখিরে তোমার হাতত তুলি দিলাম। না মা
ওখানে বাইরে মেম্বার সাহেব তোর লাই অপেক্ষা করে।
যাই আসি যে মা, ভালো থাকি,
বাজি অনেক কোনো চিন্তা নকরিবেন, ফাঁকিরে আই চকু চকু রাখুম, আজ জীবন কোনোদিন কষ্ট দিতাম না।
খুব খুশি হইলাম, খুব খুশি হইলাম। আসি যে মা।
এই এই বেলা তো বহুত হইয়ে, ঘুমত তুমি উঠি বাজার যাও। আরে কি করে?
বাজারে যাইবার আগে আর লক্ষ্মী বাবুর একখান আদর করি লই।
ছাড়ো, আরে ছাড়ো ছাড়ো।
কেন চাইতাম তুমি হইলে যে আর কলজে টুরে ফরানোর আদান।
রাইতে দিনে খালি দুষ্টামি।